Good morning everyone, welcome back to my channel Rakhi's Daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার আমি শুরু করলাম একটা নতুন ভ্লগ। অনেক দিন পর, প্রায় পনেরো থেকে প্রায় ষোলো দিন পর আবার আমি ভিডিও দিতে এলাম। তো আজকের ভ্লগটা হচ্ছে ফাইভ মান্থ প্রেগনেন্সিতে আমি সারাদিন কীভাবে থাকি, কি করি, কি খাই, সবটাই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করব। এর মধ্যে একটু উনিশ বিশ হতে পারে খাওয়া দাওয়াটা, কারণ রোজ তো আর একঘেয়েমি খাবার দাবার ভালো লাগে না। তো তার জন্য কি হয়, মাঝে মধ্যে একটু রুচি বদলানোর জন্য চেঞ্জ হয়, কিন্তু সকাল দিকের খাওয়া দাওয়াটা ম্যাক্সিমাম দিন একই রকম থাকে। তো ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি মেডিসিন নিয়ে নিয়েছি। আমার তো থাইরয়েড আছে, তোমরা জানো, থাইরয়েডের মেডিসিন নিতে হয়, প্লাস আরও গ্যাসের ওষুধ, আরও যা যা দেয় আর কি, সেগুলো খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাসি কাপড় চেঞ্জ করে এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে কটা আমন্ড ভেজানো থাকে, সে কটা আমাকে রোজ সকালবেলা খেতে হয়। আর এই রিসেন্ট কদিন হলো একটু একটা করে ডিম সিদ্ধ খাওয়া ধরেছি, কারণ আগে তো একদমই কিছু খেতে পারতাম না। ইদানিং এখন একটু একটু খেতে পারি, কারণ ডক্টর বলেছে খাওয়া দাওয়া কন্টিনিউ করতে হবে, নাহলে আমাকে মেডিসিন দিতে পারছে না। তো যেহেতু আমি খাওয়া দাওয়া না করলে অত অত পাওয়ারের ওষুধের পাওয়ারগুলো নিতে আমার শরীর নেবে না, তার জন্য বলেছে একটু একটু করে খাওয়ার অভ্যেস করতে হবে। তো যাই হোক, এখন মোটামুটি একটু একটু খেতে পারি, একদমই যেটা পারতাম না সেটা একটু একটু পারি। তো দেখো আমন্ডগুলো আমার খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি এখন আবার সঙ্গে সঙ্গে আমন্ড ভিজিয়ে নিচ্ছি, কারণ এই এই টুকরো টুকরো ছোটো ছোটো কাজগুলো না মানে সঙ্গে সঙ্গে না করে রাখলে মনে থাকে না। তো আর এদিকে আমি দেখো আমন্ড খেয়ে আমি আটা মেখে নিলাম, এবার রুটি করে নেব, রুটি খাবো তার জন্য সকালবেলা। তো সকালবেলা কালকের একটু বাসি তরকারি ছিল লাউ আলু দিয়ে, সেই তরকারিটা দিয়ে রুটি খাবো। আমরা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, তাই কিন্তু যখন যেটা থাকে তখন সেটা খাওয়ার চেষ্টা করি, আর এটাই স্বাভাবিক। আমার মনে হয় আমার মতো যারা আছো তারা প্রত্যেকে এই জিনিসটা করো। তো দেখো আমি হাতটা ধুইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই ওই হাতেই খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি মনে হলো লিকার চা খাবো, তো আমি এখানে লাল চা বসিয়ে দিয়েছি। আর একটু ডাক্তার বলেছে আমাকে লিকার চাটা আমি খেতে পারবো, যেহেতু মাঝে মধ্যে মন চায়, ওই যে বললাম রুচি বদলানোর জন্য। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে দেখো লাল চাটা হচ্ছে। তো আমি অনেক অনেকেরই ভিডিও দেখি বা অনেকে অনেক রকম কিছু মেনটেন করে। তো দেখো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে সবসময় সব কিছু সম্ভব না, তার মধ্যে যতটা মানে নিজেকে ঠিক রাখা যায় সেই চেষ্টা করতে হয়। তো আমি লাল চাটা করে নিয়েছি, লাল চাটা খাবো, লাল চাটা খেতে বেশ ভালো লাগছিলো, আজকে ভীষণ ইচ্ছেও করছিলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এলাম।
ফুটে উঠেছে। আর এখানে দেখো আলু শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি এমনি নর্মাল আলু ভাজা করবো না, এটা হচ্ছে কি এই যে তোমাদের সকালবেলা দেখেছিলাম ব্রাহ্মী শাকটা, তো সেটা দেখো ব্রাহ্মী শাক এক একজন এক এক রকমভাবে খায়।
আমি আজকে এটা শাক হিসেবে খাবো, বড়া হিসেবে খেলে অতটা গুণ নেই, যদি শাক হিসেবে খেতে পারো তাহলে কিন্তু খুব গুণ আছে। আর এখানে কিছুটা পরিমাণে ভাত কালকে রয়েছে, সেটা ভাতের মধ্যে দিয়ে দেবো। আর করবো হচ্ছে মাছের ঝোল, তার জন্য নিয়ে নিয়েছি এই যে ডুমো ডুমো করে কেটে আর ধুয়ে রেখেছি আলুটা, জল ঝরিয়ে রেখেছি। আর এখানে তোমাদের দাদাভাই অনেকটা লঙ্কা এনেছিল, সেটাও সব ধুয়ে বোটা ছাড়িয়ে সব রাখা আছে, তাতে করে কি বলতো রোজ রোজ ধুয়ে রান্নায় দিতে হয় না। তো এই হলো আজকে রান্নার মেনু। তো চলো ফটাফট রান্নাটা করে নিই। আর একটা কথা বলি, সেটা হচ্ছে কালকে রাতে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, যে কারণে কালকে সারা রাত ঘুম হয়নি। বললাম না দু তিন দিন ভালো ছিলাম, ভাবলাম ব্লগিংটা স্টার্ট করবো। দেন তোমার কি হলো কালকে থেকে হঠাৎ করে আবার, যেহেতু তোমাদের কথা দিয়েছি এভরিডে দুপুর একটার সময় ব্লগ আসবে, তো ব্লগটা করতেই হচ্ছে কন্টিনিউ। আর খেয়ে দিয়ে উঠেছি, আমি হাঁপিয়ে যাচ্ছি, আমি হাঁপিয়ে যাই।
তুমি আস্তে একটু কথা বলো, হাঁপানি উঠছে।
আমি খেয়ে দিয়ে উঠেছি, ওঠার পর মামপুসোনা স্কুল থেকে এক্সাম দিয়ে চলে এসেছে, এসে মামপুসোনা নিজে বড়া ভাজলো, ভেজে ভাত খেলো, ঠাম্মাম ভাত মেখে দিল, খেলো। আমার আর ক্ষমতা নেই যে কিছু করার। এখন ভীষণ পরিমাণে, কালকে সারা রাত ঘুম হয়নি, এখন পাচ্ছি ভীষণ পরিমাণে ঘুম।
তুমি ঘুমিয়ে নাও।
এখন ঘুমালে হবে না, তোমাদের দাদা ভাই আসবে খেতে, তাড়াতাড়ি চলে আসে যেহেতু, সেই জন্য তোমাদের দাদা ভাই আসার জন্য তাড়াতাড়ি রান্না করবো। ব্রাহ্মী শাকের ঘন্টটা করে ফেলবো। আর হচ্ছে রুই মাছ নিয়ে এসেছে, হ্যাঁ এটাও বলি, এখন আমি একটু একটু মাছ খেতে পারি, তো ছোটো মাছ হলে বেশি ভালো খাই, কিন্তু বড় মাছের প্রতি অতটা নেই। তবুও আজকে অনেক মাস পর রুই মাছ নিয়ে আসলো, তো রুই মাছের ঝোল করবো পাতলা, আর এই ব্রাহ্মী শাক ঘন্ট করবো। আর কিছু করবো না, কারণ ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছে। চলো চটজলদি রান্না করে কাজ বাজ কমপ্লিট করে স্নান করে তোমাদের সামনে আসছি। তারপরে মাম্পু সোনা আমাকে হেল্প করছে, দেখো মানে আমি মশলা করবো মাছের ঝোলের জন্য, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুরকমই মিক্সড করে দিচ্ছে। বেশি সর লঙ্কা দিও না, ঝাল ঝাল বেশি খাবো। হুম,
ও জল দেবো না?
এখানে ব্রাহ্মী শাকের ঘন্টটা হচ্ছে, এখনো হয়নি, হচ্ছে।
মা এতটা জল
বাবা একটা কি সুন্দর পাখি এসেছিলো জানলা দিয়ে। হ্যাঁ হ্যাঁ ওটুকু লাগবে লাগবে। একটা টমেটো কেটে দিতে হবে ওর মধ্যে চার ফালি করে।
টমেটো
আর হ্যাঁ এখানে দেখো জল দিয়ে গেছে সকালবেলা।
না একটা দেবো,
হ্যাঁ একটা চার ফালি করে। কারণটা তোমাদেরকে বলি, আমাদের যে মেশিনটা সেটা সার্ভিস করাতে হবে, তার জন্য জল একদমই হয় না বললেই চলে, খুব কম মানে আস্তে আস্তে জল উঠছে, সেটা সার্ভিস করাতে হবে। তো তার জন্য দুদিন ধরে জল দিচ্ছে না, তো দুদিন ধরে এখন কেনা জল খাওয়া হচ্ছে। মামপুসোনা স্কুল থেকে এসেছে, ড্রেসগুলো ওখানে পড়ে রয়েছে, সব কিছু অগোছালো। রান্না করতে করতে সব কিছু কমপ্লিট করে নেবো। আস্তে টমেটো প্লাস্টিকটা। আর টমেটো খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আমি নুন দিয়ে শুধু শুধু টমেটো খাই। দাঁড়াও দাঁড়াও আস্তে।
লাগিয়ে দাও না।
দেখো মামপুসোনা এখানে মশলা করবে আজকে মিক্সিতে, বড় হয়ে গেছে। দেখো মামপুসোনা মশলা করেছে কতটা মিহিভাবে মশলা ঝাড় যাচ্ছে এবার কিন্তু।
আমি তো এইভাবেই মশলা।
এখানে ফ্রিজে মা মাছ ধুয়ে রেখে গেছে, মাই ধোয় মাছ, যেহেতু মাছের গন্ধ আমি নিতে পারি না। দেখো রুই মাছ, তো এটা আমি এবার যে কপিস রান্না করবো সে কপিস নেবো। এদিকে দেখো বিছানা টেছানা তোলা আছে, বাট ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি, ওটা মাম্পুসোনা দিয়ে দেবে। দেখো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, এখন আর আমি পুজো দিই না, পুজো দেওয়া বারণ, সমস্ত কিছু গুটিয়ে বাগিয়ে এখানে সব রাখা আছে। পুজো দেওয়া বারণ বলতে কারণ যেহেতু মেয়ে এই প্রেগনেন্সি টাইমে এমন একটা মাস পড়ে যায় যখন আর পুজো দেওয়া যায় না, সেটা অনেকেই জানো, তো আমি সেটা আর উল্লেখ করলাম না। দেখো ঠাকুর এখন আর খায় না, ঠাকুর এখন এরপর ঠাকুরগুলো
ঠাকুরকে বলা আছে যে ঠাকুর তুমি অন্য কারোর বাড়িতে খাবে, ভাই হয়ে যাক তারপরে তোমাকে পুজো দেবো।
আচ্ছা এখানে সব গুটিয়ে বাগিয়ে রেখে দেওয়া হয়েছে। একবারে আমাদের বাড়িতে ছোট্ট সদস্য আসবে, তারপরে পুজো দেওয়া হবে।
আর এদিকে আমি দেখো আজকে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই মামপুসোনাকে স্কুল থেকে আনার সময় রুই মাছ। আমি বলেছিলাম কাতলা মাছ আনবে না, কাতলা মাছের গন্ধটা আমি একদমই নিতে পারি না, একটু একটু করে খাওয়া যেহেতু অভ্যেস করছি, তো তার জন্য আমি বললাম যেটা ভালো লাগবে, মানে ছোটো মাছটা খুব ভালো লাগে, কিন্তু বড় মাছটার প্রতি অতটা আকর্ষণ নেই। তো ছোটো মাছটা একটু যেমন মোরলা মাছ, পুঁটি মাছ, এগুলো আমি খুব ভালো খাচ্ছি। তো কালকে পুঁটি মাছ খেয়েছিলাম, আজকে আবার রুই মাছ, যেহেতু আমি ছোটো মাছ খেলে কী হবে, মামপুসোনার তো একটু বড় মাছ খেতে ইচ্ছে করে। তো যাই হোক, চটজলদি রান্নাবান্না হয়ে গেছে। এখানে দেখো একটা বড়া করে নিয়েছি, কিসের বড়া সেটা তোমরা পরেই দেখতে পাবে। আমরা সাধারণ বাড়ির বউরা চটজলদি কাজ কমপ্লিট করার জন্য দেখো একদিকে বড়া ভাজাটা হচ্ছিল আর একদিকে আমি গ্যাসটা পরিষ্কার করছিলাম খুব তাড়াতাড়ি, সহজ উপায়। তো একদম সমস্ত কিছু যেহেতু শরীরটা ভালো ছিল তাই সব কাজ কমপ্লিট করে রাখার চেষ্টা করছিলাম, কিছুক্ষণ পরের অপেক্ষায় রাখছিলাম না একদমই। তো ফাইনালি কিন্তু আমার গ্যাস ট্যাস মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, আর আমার বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে রান্নার পরে। কিন্তু এই কড়াইটা এখন মাজবো না, যেহেতু কড়াইয়ের মধ্যে কিছুটা তেল রয়েছে, এটাতে আবার কিছু রান্না করা যাবে। তো আর এই কড়াইয়ের মধ্যে বড়াটা রেখেছি তার কারণটা আমি তোমাদেরকে বলি, যেহেতু খাবো যখন তখন একটু ওই কড়াইই গরম করে নিলে কিন্তু হয়ে যাবে। আর বড়া জিনিস দেখবে গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এলাম ছাদে। এবার ছাদে এসেছি, সকালে যে কাচাকুচিগুলো করেছি সেগুলো তো তোমাদের বলা হয়নি। আগে তো ম্যাক্সিমাম দিন তোমাদের দাদাভাই কাচাকুচি করতো, এখন মাঝে মধ্যে আমার করতে হয়, কারণ যেহেতু তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে সকালবেলা সে বেরিয়ে যায়, আস্তে আস্তে অনেক দিন অনেক দিন তো এমন হয় যে আস্তে আস্তে দুটো তিনটেও বেজে যায়। তো আমি যতটুকু পারি করার চেষ্টা করি, আর এসে ম্যাক্সিমাম ভারী ভারী জিনিসগুলো ও কাচাকুচি করে। তো আমি এগুলো সব সকালে কেচে দিয়েছিলাম, আর এখন আমি নিয়ে যাচ্ছি। এবারে চলো।
রান্না হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। এখানে গরম গরম ধোয়া ওঠা ভাত, আর হচ্ছে এখানে যে মাছের ডিমের বড়া, মাছ এনেছিল তার সাথে ডিম, আর হচ্ছে এখানে আছে ওই যে ব্রাহ্মী শাকের ঘন্ট,
আমি সবাইকে বলে দেবো,
আর এখানে আছে মাছের ঝোল। মাছের ঝোলটা বেশি পাতলা করিনি, গামাখা গামাখাই রেখেছি আলু দিয়ে। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো চলো সবাই খাওয়া দাওয়া করি। তোমাদের দাদা ভাইয়ের আবার সময় যাচ্ছে, কী হয়েছে
আমি সবাইকে বলে দেবো তুমি আমাকে মেরেছো।
বাবা? দেখো দেখো এখানে বসে অনাথের মতো কান্নাকাটি করছে, বলো কেমন বদমাস। আর ওদিকে লুচি মহারাজ অবস্থা দেখো কীরকম ফাজিল হয়েছে দুটোতেই। আলুচি
আমি সবাইকে বলে দেবো মা আমাকে মেরেছে।
আরে মেরেছে মেরেছে মেরেছে।
লুচি মহারাজের দিকে দেখো বিছানায় সমস্ত জামা কাপড় সব এনে রেখেছি। তো চলো খাবার বেড়ে নিই।
কি মেরেছে, কি ব্যথা পায়, কি ব্যথা।
উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তারপর পাঁচটা নাগাদ উঠে গেছি। উঠে গিয়ে বিকেলে সমস্ত কাজগুলো করব, যেহেতু অনেক কাচাকুচি হয়েছে আজকে, সমস্ত কিছু আজকে ধোয়া গোছগাছ করে নিচ্ছি বিকেল দিকে। আমি কিন্তু এই গোছগাছটা রোজ করতে পারি না, শরীরের উপর ডিপেন্ড করে, সব দিন তো সমান যায় না। আজকে শরীরটা ভীষণই ভালো যাচ্ছে, তাই কাজগুলো করতে ভীষণই মন লাগছিল, এনার্জি পাচ্ছিলাম। তো এখানে সমস্ত জামাকাপড়গুলো গোছগাছ করে নিচ্ছি আর ঘরদোরটাও পরিষ্কার করে নেবো। তারপরে যাবো হচ্ছে রান্নাঘরে, কারণ সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছে যে। তো এখানে দেখো দুধ গরম বসানো হয়েছিল, মাম্পোসোনা বসিয়ে দিয়েছিলো দুধটা। তারপর আমি বললাম তুমি ওখান থেকে সরে যাও, আমি করে নিচ্ছি। আর ডিম সিদ্ধটা দেখো সেই সকালে করেছি, এখন অবধি খাওয়া হয়নি। আমি এরকমই গো, মানে খেতে কখন কি মন চায় কিছুই বুঝি না। আর এখানে একটু করছি দুধ চা। মানে আজকে আমার মনে হচ্ছিলো দুপুরবেলা থেকেই বলছিলাম আমি আজকে চা খাবো, আমি আজকে একদমই দুধ খাবো না, রোজ রোজ একই দুধ আর ডিম সিদ্ধ খেতে খেতে মুখটা মরে যাচ্ছে। মাঝে মধ্যে নিজেকে তো একটুখানি চেঞ্জ করতেই হয়, তো অল্প করেই নিচ্ছি দুধ চাটা, আর বিস্কুট দিয়ে খাবো দুধ চা আর বিস্কুট। তো তারপরে আবার যদি খিদে পায়, কারণ এখন তো অম্বলের একদম মানে গ্যাস অম্বলের রাজা হয়ে যাচ্ছে, যাই খাচ্ছি না কেন। আজকে প্রায় পাঁচ মাস পর মনে হয় দুধ চা খেতে বসেছি একটুখানি, মানে এতটাই ইচ্ছে করছিল। হঠাৎ হঠাৎ এমন এমন জিনিস ইচ্ছে করে যেটা তখন না খেলে মনের মধ্যে ছটফট ছটফট করে। তো এখানে দেখো মাম্পোসোনাকে আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু মাম্পোসোনা ঘুম থেকে উঠে একটু খেলেছে মাঠে, আর খেলে এসে এখন জল খায়নি, তো জামা প্যান্ট চেঞ্জ করে নিয়েছে। এবারে ওকে আমি জলটা দিয়ে দেবো, যেহেতু চা খাবে, চা খাওয়ার আগে জলটা খেয়ে নেবে। তো মাম্পোসোনা পড়তেও বসে গেছে, হোমওয়ার্ক পরীক্ষা যেহেতু চলবে চলছে, তো তার জন্য ও কী করলো, ও একটুখানি রিভিশন দিতে বসে গেল। আর তো চলো আমরা আমি এবার ঘরদোর সব কিছু গোছগাছ করে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। তারপর আবার দেখা হচ্ছে একটু পরে তোমাদের সাথে। আর এদিকে আমার কিন্তু চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি ছাদে।
ও মা, রাত চোরা প্রেতের মতো ঘুরে বেড়াচ্ছ কেন?
যেহেতু আজকে শুক্রবার, তো সেই জন্য কী করেছি, ছাদে একটু হাঁটাহাঁটি করছি। শনিবার আর মঙ্গলবার তো একদমই বেরোই না ঘর থেকে, কিন্তু অন্য এতদিন এমনিও বেরোতাম না। আজকে বললাম না শরীরটা একদম ম্যাজিকের মতো ভালো লাগছে, তখন মনে হচ্ছে প্রায় এক ঘন্টা খানেকের কাছাকাছি আমি হাঁটাচলা করেছি। আর হাঁটাচলা করতে করতে মাম্পুসোনাকে বললাম তুমি একটু ক্যামেরা করে দাও যে, আর এই হাঁটাটা আমাকে এবার থেকে এভরিডে করতে হবে, ডক্টর বলে দিয়েছে এখন তুমি যেহেতু একটু সুস্থ হচ্ছ তাই তুমি প্রতিদিন কিছুটা করে হাঁটাচলা করবে, যাতে তোমার শরীরটাও অনেকটা ভালো লাগবে আর মনটাও ফ্রেশ লাগবে।
আমি তো এখনো উল্টে উল্টে যাই প্রায়। ওই দিকটাতে যেও না, ব্যাস তাড়াতাড়ি।
আর সত্যি কথা বলতে আমি তো তেমন কোথাও যাই না, পাশের বাড়ি বলো এখানে বলো ওখানে বলো, সবসময় ঘরের মধ্যেই থাকি। তো সবসময় ঘরের মধ্যে থাকতে থাকতে দম বন্ধ হয়ে আসে জানো তো, তখন মনে হয় আর একা একা থাকতে থাকতে আর মাম্পুসোনার সাথে কতই বা গল্প করবো বলো, তাই এক এক সময় মনে হয় যে নিজের মধ্যেই না নিজের কান্না চলে আসে, পাগল পাগল লাগে।
সেদিন মনে লাড্ডু ফোটে।
তো যাই হোক আজকে একটু বাইরে বেরিয়েছি, বেশ ভালো লাগছে, মাইন্ডটা ফ্রেশ লাগছে।
তো গাইজ আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমরা শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। সারাদিনটা কেমন লাগলো আজকের ভ্লগটা সেটা কমেন্ট করে জানিও। আর এখানে মাম্পুসোনার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, শোয়ার জন্য রেডি।
আর এদিকে তো তোমাদের দাদা ভাই আছে, সে তো বিছানার মধ্যে আছে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ধামাকাদার ব্লগ নিয়ে।
ও বাবা, এটা তোমার ডায়েরি?
তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড নাইট বাবু, গুড নাইট বলে দাও, টাটা।
হুম, গুড নাইট। হুম।
ছিল।